কর্মজীবন শেষ যে হলো, কর্মজীবন শেষ যে হলো, অবসর তো নিতেই হলো। কর্মজীবন শেষ যে হলো, অবসর তো নিতেই হলো। ভাবছি এবার, ভাবছি এবার, ভাবছি এবার, ভাবছি এবার কাটবে কি সারাটা দিন আমায় বলো। কর্মজীবন শেষ যে হলো, ভাবছি এবার কাটবে কি করে বলো। ছিলাম ভালো অফিস নিয়ে, আপিস নিয়ে, বাবারে। ছিলাম ভালো আপিস নিয়ে, 10টি ঘন্টা আরাম করে বাড়ি ফিরে টিভি দেখে চায়ের কাপটা হাতে ধরে কর্মজীবন শেষ যে হলো, হ্যাঁ, অবসর তো নিতেই হলো। বাতের ব্যায়াম সর্দি কাশি এত সর্দি এইখানে, বাতের ব্যায়াম সর্দি কাশি কোথা থেকে উড়ে এলো, উড়ে এলো। হোমা, বাতের ব্যায়াম সর্দি কাশি কোথা থেকে উড়ে এলো, আড্ডা মারা বন্ধ হলো, জীবনটা মোর পাল্টে গেল। কর্মজীবন শেষ যে হলো, অবসর তো নিতেই হলো। ভাবছি এবার কাটবে কিভাবে সারাটা দিন আমার বলো। কর্মজীবন শেষ যে হলো, অবসর তো নিতেই হলো।